আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। মিষ্টি দেখতে পারছেন ভিডিওর শুরুতে, কারণ হচ্ছে আমাদের পাশের বাসার একটা মেয়ের বিয়ে হয়েছে, আর নতুন জামাই যে মিষ্টিগুলাই এনেছে সেই মিষ্টিগুলাই পাড়া প্রতিবেশী সবাইকে দেয়া হয়। তো সেই নিয়মটাই পালন করা হচ্ছে। শীত তো বাড়িতে অনেক পরিমাণে পড়ে গেছে, আর এই শীতের সময় বাড়িতে ধানও চলে আসছে। যদিও আমার মানে আব্বু জমি করে না, বাট জমি যাদের দেওয়া তাদের এখান থেকে যে ধানগুলো পায় ওইগুলাই আর কি বাড়ি প্রস্তুত করতে হয় চালের জন্য। আর এই যে যে বড়ই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি জন্মের পর থেকেই দেখতে পাচ্ছি, কিন্তু এই গাছটা অনেক বড় ছিল। এখন এবার অনেক পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে গাছটা পড়ে গেছে একদম। তো জানি না এই গাছটা আদৌ রাখা সম্ভব হবে কি না। জন্মের পর থেকে যেহেতু গাছটা দেখে যাচ্ছি, তো গাছটার প্রতি অনেক মায়া জন্মে গেছে, অনেক স্মৃতি আছে গাছের প্রতি। বলতে গেলে অর্ধেক মৃত একটা গাছ, তারপরও নতুন পাতা দিয়েছে, কিছু আবার ফুলও দিয়েছে। আমাদের এই গাছে এত পরিমাণে বড়ই ধরতো, দেখা যেত যে একদম লাস্ট সিজন যখন একদম কোথাও বড়ই নেই তখনও দু একটা বড়ই গাছে থাকতো, খাওয়া হতো। বাট গাছ যেহেতু আর মানে আমাদের ফল ওইভাবে দিতে পারবে না, তো খাওয়া হবে না। তা আমি আব্বুকে বলতেছিলাম যে আব্বু এই গাছের গোড়া থেকে আবারও দেখা যাচ্ছে ছোট ছোট চারা বের হচ্ছে। তা আব্বুকে বললাম যে এই চারাগুলা রেখে তারপর গাছটা যেন কাটে। জানি না কতটা সম্ভব হবে, কারণ এইখানেও হয়তো বা কিছু একটা তৈরি করা হবে। আর ছোটোবেলায় এই গাছে উঠে কত যে বড়ই পারছি, কত যে গাছের থেকে মানে বড়ই গাছের কাঁটা হাতে ফুটছে, তো অনেক অনেক স্মৃতি গাছটা আছে। আর জানি না আবার আসলে দেখতে পারবো কিনা এই গাছটা। তো যাই হোক, আমরা বিকালবেলা একটু বের হয়েছি। তো এই যে সামনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। আমাদের গোয়াল ঘর আমাদের বাড়ি থেকে কিছুটা দূর, মানে রাস্তার এই সাইড আর ওই সাইড আর কি। আর এখানে হচ্ছে ভাবি কণা ওরা বাইকের গ্লাস দিয়ে দেখতেছি, নিজেদের রূপ দেখতেছে। তো এটা নিয়ে একটু ওদের সাথে ফাজলামি করতেছিলাম। তো আমাদের গোয়াল ঘরের এই সামনের এই অংশটা ছিল না, যেহেতু আব্বু হচ্ছে ঘাস কাটা মেশিন কিনছে, এই বছরখানেক হলো এটা দিছে আর কি। তো ঘাস কাটা মেশিন কেনার কারণে ওইখানে গোয়াল ঘরের ভিতরে রাখতে পারে না, তো বাইরে রাখার জন্য এটুকু আবার দেওয়া হয়েছে।
ওই যে শান্তাবুদের বাড়ির পাশে।
তো এই যে আমাদের হচ্ছে নতুন ছোট ভাই, দুলা ভাই যাই বলি, তো উনি হচ্ছে যে বেগুনি কালারের যেটা জার্সি না কি বলবো এটা জানি না, জ্যাকেট পরা ওইটা।
এই রাত আজকে তো দিন, একটু পিকচার তুলি। রাত বলে ভিডিও করতে পিকচার তুলতে দেবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এই যে নতুন বউ হচ্ছে এই সাইডে কালো ড্রেস পরা, এই যে এই যে হচ্ছে নতুন বউ। তো ভাবি কণা ওরা সবাই দেখতেছে। নতুন বউ বলতে কি আমাদের বোন নতুন দুলাভাই পাইছে আর কি। তো ওকে কিন্তু দিনে একবার তো দেখতেই পাই, তারপরেও কেন জানি বিয়ে হয়েছে এই কথা শোনার পরে ওকে মানে ওর ফেসটা না দেখলে ভালো লাগছিল না, তাই আর কি ছুটে চলে আসা দেখতে। তো আমি ভাবিকে মানে আম্মু ভাবি সবাইকে বললাম যে চলো আমরা হাঁটতে হাঁটতে যাই, ওদেরকে দেখে আসি। আর বড় ভাবি অবশ্য ওনার মানে আমাদের ওই ছোট বোনের হাজব্যান্ডকে দেখেনি, তো ভাবিও দেখতে চাইছিল। আমরা অবশ্য যেদিন বিয়ে হয়েছে ওদিন রাত্রিবেলায় দেখা হয়েছে।
আজকে হচ্ছে আমাদের বাসায় একদমই ঘরোয়াভাবে হলুদ সন্ধ্যা। আমার মানে মানে ভাইয়ের সাথে একটু আনন্দ, একটু স্মৃতি রাখার জন্য আর কি। তো আমরা ভাই বোনেরা সবাই মিলে কাজ করতেছি, তো কি কি করতেছি সেটা আপনাদের শেয়ার করব। আর দেখি সামনে কি কি শেয়ার করতে পারি, সাথেই থাকেন আর দেখতে থাকেন। তো এখন আমরা একটু ঘরটার গুছাবো, আর তার আগে আমরা কি কাজ করতেছি সেটাও দেখাই। আর বেশি কথা হবে না, কারণ উপরে অলরেডি বক্স বাজানো শুরু করে দিছে। তো আপাতত ক্যামেরাটা অফ করি।
তো এখানে হচ্ছে আপেল দিয়ে একটা ফুল করা হচ্ছে, আর এই সাইডে এটা আমি করছি। তো এটা হচ্ছে পায়েসের উপর বেদানা দিয়ে ছোট ছোট ফুল করে নিব, আর সাইডে হচ্ছে পাতা দিয়ে দিব। তো লাস্ট লুকটা অবশ্যই দেখাবো। যদিও আমি চেয়েছিলাম হচ্ছে রিয়েল ভয়েসটা দেওয়ার জন্য, রিয়েল ভয়েসগুলো দিতে চাচ্ছিলাম, বাট উপরে যেহেতু বক্স বাজতেছে সো এই কারণে রিয়েল ভয়েসটা রাখতে পারলাম না। তো এখানে সবাই সবার মতো কাজ করতেছে আর আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম। সত্যি বলতে ভাই বোন যখন একসাথে বসা হয় না, কত যে গল্প হয়, কাজের থেকে না গল্পটাই বেশি হয়ে যায়। তো যাই হোক, সবাই তাড়া দিচ্ছিল যে আগের দিন রাত কিন্তু অনেক বেজে গেছে, আজকে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই রেডি হতে হবে। বোঝেনি তো মেয়েদের অবস্থা, যতই তাড়া দিক ওরা কিন্তু লেটই করে। তো সো আমরা এরকমই, যতই আমাদের তাড়া দিক আমরা হচ্ছে লেট পার্সন, লেটই করি। তো এগুলো সাজাতে সাজাতে বেশ সময় পার হয়ে গেছে, এখন নিজেদেরও একটু সাজতে হবে। আর এখানে বেশিরভাগ এগুলা কষ্ট করছে হচ্ছে আরিফা, আমার আম্মু, আমার ফুফাতো বোন, আর আমি জাস্ট একটু টাইম দিছি আর ওদেরকে একটু মানে বলছি এটা কর ওইটা কর, কিছু না করতে পারি অনেক মানে জ্ঞান দিতে পারি, তো সেই জ্ঞানগুলা দিয়ে দিছি ওদেরকে। তো এইটা হচ্ছে আমি করছিলাম, তো আমারটা একটু দেখাই দিলাম। আর এই সবগুলা বেশিরভাগ হচ্ছে আরিফা করছে। তো কেমন হয়েছে জানাবেন। আমরা আসলে ঘরোয়াভাবে যতটুকু করা যায় অতটুকু করার চেষ্টা করছি। এখন এগুলা সব রেডি, এখন আমরা যেয়ে নিজেরাও রেডি হব।
তো আমরা এখন রেডি হয়ে গেছি মোটামুটি।
আর বউরা এখনো মানুষ খাতি দেবে, কতটা করবে।
আর আরশিয়া খুবই চিল্লাচিল্লি করতেছে, রাগ করতেছে, শুধু আম্মু আম্মু ভাবছে শাড়ি পরছি মানে ওরা রেখে চলে যাবো, এরকম একটা অবস্থা। তো এই তোরা একটু হাই দে, দেখেন এরাও শাড়ি টাড়ি পরে একদম। ক্যামেরা খান দিয়ে, ক্যামেরা খান দিয়ে এখন ছবি তুলে দাও।
অনেক কষ্ট করে আমরা মেহেদি পরেছিলাম, বাট মেহেদির যে নাইটটা ছিল ওইটা আমরা ভিডিও করতে পারিনি, তাই আজকে সবাই মিলে ভিডিও করে নিলাম। তো এখন হচ্ছে আমরা সবাই বসে পিকচার তুলতেছিলাম। এই যে আমার ওই পাশে দুইটা, ওইটা দুইটা হচ্ছে এখনও তো আনম্যারিড আছে, পাশে আরিফা আনম্যারিড, আমরা দুইজন শুধু ম্যারিড, পাশে আমার ফুফাতো ভাইয়ের বউ আর কি, আমাদের ভাবি বসা। তো এখন হচ্ছে আমার চাচাতো ভাই এসে গেছে, ওকে আমরা এখন এনে সারপ্রাইজ দিলাম যে আমরা বোনেরা সবাই মিলে তোর জন্য কত কষ্ট করছি দেখ। তো যাই হোক, ভাই এখানে এসে বসলো, ভাইয়েরও কয়টা পিকচার টিকচার তুলে দিব।
সত্যি বলতে এখন মানে ও খুবই বোরিং ফিল করতেছিল, কারণ গায়ে হলুদ দিলে আমাদের এদিকে এই নিয়ম, জানি না সবার ওইদিকে আছে কি না এই নিয়ম, গায়ে হলুদ দেওয়ার পরে ওই দিন হচ্ছে ছেলে বা মেয়ে কেউই বাসা থেকে বের হতে পারবে না, বিয়ের দিন একবার আর কি বের হবে, এটাই আর কি নিয়ম। তো যাই হোক, এখন আমরা সবাই বসে পড়েছি কেক কাটতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর হাসিবের
হাসিবের বিয়ে আইবুড়ো নাম কেটে দিল,
বসো বসো এই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন থেকে সে বিবাহিত একজন, তার জীবনে এসে গেছে তানিয়া।
তার জীবনে কি এখন কি বলবো? এই ভাবি খাওয়াই দেন না কেন?
অবশ্যই।
একটা টিস্যু টিস্যু নাই, সবাই
এসে গেছে তানিয়া।
আরে
যে বেশি হাত ধুবে। বিসমিল্লাহ বল, বিসমিল্লাহ বল।
একটু আড্ডা কম করলে কি হতো? এই বাকি না, আমি খাওয়াই দিই আগে, আমি হাতে লাগাইছি, আমি সবাই খাওয়াই দেবো।
ভাবছে যে।
তো এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বউ। আসলে আমার ভাবিরাও অনেক ভালো, তো ভাবিরাও সবাই মিলে অনেক দুষ্টামি ফাজলামি করতেছিলাম ভাবিদের সাথে। যাই হোক, এখন আমি এখানে বলতেছিলাম যে আমি কিন্তু খাবো না, এত দূর গিয়ে আমি খেতে পারবো না, কারণ আমি শাড়ি পরে একদমই কোনায় বসছি, আমার মানে নড়তেই ইচ্ছা করছে না, এরকম একটা অবস্থা। আর আরশিয়া এর আগে অনেক ডিস্টার্ব করতেছিল, তো মেহেরিন খাইতে চাচ্ছিল না, মেহেরিনও আমার মতোই, তো আমাদের হচ্ছে মুখে লেগে যাবে এই ভয়ে আমরা খাচ্ছি না। তো ভাবি এখানে আমার চাচাতো ভাই সবাই মজা নিচ্ছিল যে আমরা তো একই বাড়ির মেয়ে, আমাদের ভাবি একটু বেশি, এইটা আর কি বলতেছিল। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে কেক খাবো, আর সবাইকে আমাদের সামনে কিন্তু আরও অনেকেই আছে, তাদের সবাইকে একটু একটু করে কেটে দিব। যাই হোক, এখানে কিন্তু আমরা অনেক বেশি মজা করতেছিলাম, আর এইটাই আসলে সবাই একসাথে হলে কোনো একটা প্রোগ্রাম হলে এটাই আনন্দ। তো এই কয়েকটা দিন তো আমরা ঠিকমতো ঘুমাতে পারিনি, কালকে যেহেতু বিয়েতে যাবে এই কারণে সবাই বলতেছিলাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে তাড়াতাড়ি উঠে রেডি হব। তো এই ছিল আমাদের ছোটোখাটো হলুদের সন্ধ্যা। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমাদের আর কি মেমোরি হিসেবে রাখা, আপনাদের সাথেও শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, বিদায় দিচ্ছি। আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।